ঘুম নাই উঠে পড়েছো, কি করছো? আর একজন গরুর দড়ি নিয়ে কি করছে, একটা লাথি দেবে না, সেখানে দুধ দোয়ানো হচ্ছে। এখন ছোট আমা তার মার ভুক খাচ্ছে, দাঁড়াও ডিস্টার্ব করো না।
গরু ননি বাছুর।
হ্যাঁ ননি বাছুর, হ্যাঁ এই ননি বাছুর।
ও মা, এই দেখো কামড়ে দিয়েছে।
কেন গো
হাই দেখো না, মিথ্যে কথা।
বালতি নিয়ে বসছে দেখেছো তো?
কি জন্য কি জন্য?
হ্যাঁ এই দুধ দোয়াচ্ছে।
ও মা,
এখন মেম সাহেব হয়ে গেছি, মেম সাহেব।
ও মা, তোমার মাথায় এটা কি?
কেন বলছি?
আর তোমার মাথায় এটা কি গো?
কোনটা?
ওই যে ওই নোংরা।
ওই ফুল, গাছ থেকে ফুল পড়েছে।
হ্যাঁ,
মেম সাহেব হয়ে হয়েছি কেন বলছি, এক সময় ছিল, একটু ঘুরতে ঘুরতে কথা বলি, এক সময় ছিল বিয়ের আগে, তখন বাবা থাকতো কলকাতায়, দাদা থাকতো কলকাতায়। বাবা তখন কাজের সূত্রে কলকাতায় থাকতো, এখন রিটায়ার্ড পারসন ঘরে। আর তখন মা আর আমি, মা তো হাতের ব্যথার জন্য গরুর দুধ দুইতে পারতো না, আমি তখন কলেজ যেতাম, মা আর আমি ঘরে থাকতাম এখানে। এবার আমি গরুর দুধ দোয়াতাম, মানে তখন বৌদিও আসেনি। তারপরে আমার বিয়ে হয়ে গেল, আমি তো কলকাতা চলে গেলাম। বিয়ের আগেও দু বছর কলকাতা চলে গেলাম, তখন বৌদি এসে গেছিলো। এবার আমি যতদিন থাকতাম আমি দোয়াতাম, তারপরে বৌদি আসতে আমি চলে যেতে, তারপর থেকে বৌদি সেটা করে, ধীরে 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 বৌদি একটু একটু শিখে শিখে বৌদিই করে। তারপরে এখন হয়েছে কি, বৌদি যেহেতু বাপের বাড়িতে দুদিন চলে গেল, আমাকে মা বললো যে তুই গিয়ে দোয়া দুধ দোয়াবি যা তো। আমি যখন সেদিন বসি বসি বালতিটা নিয়ে, আমি একটুও পাচ্ছি না, মানে অভ্যাস থাকলে যে কত কিছু পারে দেখুন, আমি একটুও পাচ্ছি না। মা তখন বললো, এই তোর কি হয়েছে? বৌদি সময় আমার খাওয়া শেষ হলে ভিডিও করার কথা মনে পড়ে, সব সময় খাওয়া শেষ হলে ভিডিও করার কথা মনে পড়ে। এই যে জামাই মানুষ বসে রয়েছে, জামাই এসছে, জামাই কোনো আদর যত্ন পাচ্ছে না, কারণ হচ্ছে জামাইয়ের জামাইকে আদর যত্ন করার জন্য তার শালা শালা বউ নেই, শালা বউ শালা বউ নেই, তাই দুজন মিলে আদর যত্ন করা হচ্ছে। ওই যে শালির বউ আর এ জামাইয়ের বউ আর শালি দুজন মিলে জামাইকে আদর যত্ন করা হচ্ছে এইরকম।
যত সব
জামাই অনেক কিছু নিয়ে এসছে, এই যে মিক্সচার, মিষ্টি, তাল শাঁস, তার সঙ্গে ছিল সিঙ্গাড়া, তার সাথে আছে চকলেট, তার সাথে আছে চিপস, মানে আর একটা আলাদা ধরনের চিপস আমি দেখাচ্ছি সেটা। চিপসটা, এই চিপসটা এই যে সিঙ্গাড়া, মানে সন্ধ্যার সময় যা যা দরকার সব রকমের খাবার নিয়ে চলে এসছে। আমি বললাম আমি এখানে বানাতে পারবো না, তোরা সব নিয়ে আয়, তাই সব নিয়ে চলে এসছে। এই জন্য আর কোনো কিছু বানাতে হচ্ছে না, এটাই খেয়ে নিচ্ছি। তারপরে আজকে নিরামিষ, বিশেষ কিছু করতে পারা হবে না, ওই জন্য বলছি সন্ধ্যার সময় সব এই ভাজাভুজি নিয়ে আয়, এইগুলোই খেয়ে নেবো। তারপরে ডাল ভাত যা হয় রাত্রে দুটো খেয়ে নেবো।